জান, আমি তোমারে তাবিজ কইরা হইল আমার কইরা নিমু।
তোমরা আমাকে টাকা দাও, আমি তোমাদেরকে বুক ভরা ভালোবাসা দেব। আগে স্কুল হতো, মাঝে মাঝে ছুটি হতো, আর এখন স্কুল হয়, মাঝে মাঝে ছুটি হয়। সবচেয়ে বেমান হচ্ছে গা মন, নিজের বুকেও থাকে, অন্য লোকের জন্য কাঁদে।
ও মা শেখ হাসিনে, মা জননী, মা গো, তোমার বাংলাদেশের যত আসামি আছে মা, সবগুলাকে প্রবাসে পাঠাও মা। মা গো, তোমরা বুঝবে প্রবাস জিনিসটা।
তোর মুখে আমি মুইতা দিমু।
ঠিক বলেছো।
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি?